শোনো মেয়ে, তোমাকে বলছি, পুরুষের লাইফের স্টোরি এবং কষ্ট জানতে আসিও না, চোখের কাজল নষ্ট হয়ে যাবে। আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আপনাদের সবাইকে আমার নতুন একটা ভিডিওতে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। ব্যস্ত ছিলাম, নতুন কোনো ভিডিও আপলোড করতে পারিনি। সকাল সকাল চলে আসলাম মার্কেটে, এবং সকাল বলতে কি সকালের নাস্তাটা শেষ করে চলে আসলাম। কিছু কাপড় কেনার দরকার ছিল। আমাদের ভাইয়া অফিস থেকে চলে আসছে, হাফ টাইম অফিস করে, আর সে না আসলে এগুলো হবেই না। এখন মেহমান আছে আমার ভাই এবং ভাইয়ের বউ, ভাইয়ের বউকে নিয়ে শপিং মলে চলে আসছি। আর একা তো আমার বিশেষ করে মার্কেটের যে কাজগুলো, এগুলো আমার পক্ষে সম্ভব না। ভিডিওর শুরুতে পুরুষের যে কষ্টের কথা আমি বলেছিলাম, সেটাই আজকে আমি বলছি। পুরুষের কষ্টের কথা বুঝতে যেও না। পুরুষের কষ্টের ভার নেওয়া আসলে এতটা সহজ নয়। পুরুষের লাইফের জীবনের স্টোরি যদি জানতে হয় তাহলে চোখের কাজল মুছে যাবে। কেন বলেছি? আমরা মেয়েরা শুধু আমাদের নিজের কষ্ট নিয়েই থাকি। একজন পুরুষ সারাদিন কর্মক্ষেত্রে তার কতটা পরিশ্রম করে তারপরে তার পরিবার পরিবারের জন্য বাজার অন্যান্য জিনিস নিয়ে এবং অফিসের ভারী ব্যাগ কাঁধে তুলে নিয়ে যখন ভারী ভারী বাজার তুলে নিয়ে বাসায় ওঠে, তখন তার কষ্টটা আসলে বোঝা যায় না যে পরিবার পরিবারের জন্য সে কতই না কষ্ট করে, সারাদিন পরিশ্রম করে। আর থাকতো পুরুষের সুখ দুঃখের কথা, সেটা তো লুকানোই থাকে। পুরুষ কখনো কাঁদতেও জানে না, পুরুষ শুধু হেসে হেসে জীবনটা পার করে দেয়। তার ভিতরের কষ্টটা আমরা আসলে মেয়েরা কখনো জানতেও চাইনি, বুঝতেও চাই না। আমি মাঝে মাঝে যখন তার সঙ্গে মার্কেটে আসি এবং মার্কেটে থেকে যাওয়ার পথে যে বাজারগুলো কিনে নিয়ে যাওয়া হয়, তখন আমি মাঝে মধ্যে অধৈর্য হয়ে যাই। এত কষ্ট বাজার করা এবং বাজারের সমস্ত কিছু খুঁটে বেছে কেনাকাটা করা, তারপরে সে তারপরে কয়েক রকমের বাজার, পলিথিনে একটার পর একটা এতগুলো বাজার এক হাতে, তারপরে অফিসের ব্যাগ কাঁধে নিয়ে কতই না কষ্ট করে বাসায় এতগুলো বাজার কিনে নিয়ে এসে, আর সাথে থাকলেই বোঝা যায় যে একজন পুরুষ কতইটা কষ্টই করে। শুধু অফিসের বেলায় না, এই যে যারা সবজি বিক্রি বিক্রেতা, যারা মুরগি বিক্রেতা, গরুর মাংস থেকে শুরু করে যে ভ্যান চালক, রিক্সা চালক থেকে শুরু করে যে যে কর্ম করে, তারা কতই না অবহেলা, লাঞ্ছনা গঞ্ছনা রাস্তাঘাটে সহ্য করে তারপর পরিবারের মুখে খাবার তুলে দেয়। বলতে বলতে আমরা বাসায় চলে এসেছি, বাজারগুলো বের করে নিয়েছি। আহ মুরগি নিয়ে আসছিল, এগুলো ধুয়ে আমি ফ্রিজে কিছু রেখে দিব, আর এখানে মুরগির রোস্ট রান্না করব, গরুর মাংস রান্না করব। আর পুঁই শাকের ফল আমি খুব বেশ পছন্দ করি, এগুলো নিয়ে আসছি, কেটে কুটে আর কি রেখে দিলাম। আর সব বাজারগুলো বের করে, আর কাঁচামরিচ একটু বেশি করেই নিয়ে আসছি, মরিচের ভর্তাটা একটু বেশি খাওয়া হয় এই জন্য বেশি নিয়ে আসছি। আর যেহেতু মেহমান আছে, আবারও মেহমান আসবে, এই জন্য একটু বেশি করে বাজার করা হয়েছে। গরুর মাংস আমি একসাথে হাতে মেখে আমি রান্না করে নিব, সুন্দর করে পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। আর যেহেতু দুপুর দিকে দুপুরের দিকে একটু গ্যাস কম থাকে, এর জন্য হাতে মেখে ঝটফট করে আমি মাংসটা বসিয়ে দেব। সব মশলা এখানে দিব। আমি আজকে সয়াবিন তেল দিয়ে গরুর মাংসটা রান্না করব। গরুর মাংস আমার এভাবে হাতে মেখে রান্না করলেই বেশি ভালো লাগে। আমার কাছে মনে হয় গরুর মাংসই সহজ রান্না, খুব সহজে মশলাগুলো মেখে তারপরে রান্না করা যায়। আর আমার বেশিরভাগ ভিডিও দেওয়া হয় আর রাতের বেলায়, আর দিনের বেলার এখানের আমার কিচেন রুমের আলোটা যদিও রোদও পড়ে, তারপরও জানি কেমন একটা লাগে। আর রাতের ভিউটা একটু বেশি পরিষ্কার হয়, যদিও ব্যাকগ্রাউন্ড একটু অন্ধকার থাকে। যাই হোক, এক চুলায় আমি মাংস রান্না করেও নিয়েছি, আর অন্য চুলায় আমি রোস্ট ঝটফট করে বসিয়ে দেব। শপিংয়ে আমাদের অনেক দেরিও হয়ে গিয়েছে, আর চলেও আসছি আমরা, হয়তো রান্না শেষ হতে হতে তিনটা বাজবে আর কি। আর রোস্টটা আমি ঝটফট করে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর মশলা, ঘরোয়া মশলা দিয়ে আমি সবসময় রোস্টটা রান্না করে নেই। টক দইয়ের সাথে মশলাগুলো মিলিয়ে আমি তারপরে রান্না করে নিয়েছি। আর পোলাও ঝটফট করে অন্য চুলায় বসিয়ে দিলাম, যাতে পোলাও রোস্ট মুরগির মাংস একটু তাড়াতাড়ি হয়ে যায়। মায়ের স্বল্পতা বুঝেই আমি সবসময় রান্নাগুলো করে থাকি। অনেক সময় আছে পোলাও আজ একরকম কাল একরকম, এভাবেই করে থাকি। আজকে সহজভাবেই পোলাও রান্নাটা করে নিয়েছি। তারপর তো দুপুরের খাওয়া দাওয়া শেষ করে আমরা বিকালে বলতে সন্ধ্যার পরে পেঁয়াজু, তারপর চিকেন চাপ ছিল এখানে। আর পেঁয়াজু খাবো, কেউ ঝালমুড়ি খাবে, আবার কেউ ফুচকাও খাবে। তো আলাদা আলাদা করে আমি সবার জন্য নাস্তা নিয়ে এসেছি। তো আমরা নাস্তা খেতে খেতে এখানেই আজকের ভিডিওটা শেষ করছি। আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, আবার চলে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।